আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি শ্যুট করতে। আজকে এসেছি আমরা বিভাসের কলেজ বলে, এটার নাম জানি না কোন জায়গা। তো তোমরা দেখো পুরো vlogটা। আর আজকে আমাদের সঙ্গে একটা নতুন নায়ক এসেছে, তো দেখো তোমরা vlogটা। Bye bye.
তো গাইস, তারপর আমরা চলে গেলাম আমাদের ব্যাগ নিয়ে আমরা শ্যুট করতে। তো এটা ছিল বিভাসের মন্দির, মন্দিরের ভেতরে আমরা শ্যুট করার জন্য গেছিলাম। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, শুরু হারিয়েছিলাম।
তো গাইস, তারপর দেখো আমরা ওখানে চলে গেলাম, তার কারণ ওখানে একটা আমাদের বসার কিছু সিন ছিল, তো সেটাই কমপ্লিট করতে ওখানে চলে গেলাম। তো আমাদের ক্যামেরাম্যান এখন ক্যামেরা বার করলো, মানে আমাদের বিক্রম দা। আর পাশে যে ছেলেটা বসে আছে ওই ছেলেটা হচ্ছে আমাদের নতুন আজকের নায়ক। তো অনেক নার্ভাস হচ্ছিল প্রথম, সেই জন্য আমিও অনেক নার্ভাস হয়েছি প্রথমে। তো দেখো চারিদিকটা অনেক সুন্দর, মন্দিরের ভিতরটা অনেক সুন্দর। এই মন্দিরের যে মালিক, আমি ওনাকে কোনো দিন দেখিনি, তো ফার্স্ট টাইম আজকে দেখলাম। অনেক ভালো লোক, তার কাছে আমরা পারমিশন চেয়ে নিলাম যেখানে আমরা শ্যুট করব, আমরা ইউটিউবে ভিডিও বানাই। তো বললো ঠিক আছে তোমরা ভিডিও করো, কোনো সমস্যা হবে না। তো তারপর আমরা দেখো ওখানে শ্যুট করতে লাগলাম। আর এখানে একটা জিনিস খুব সুন্দর, যে মন্দিরে তোমার আমাদের মুসলিমের যে কাবা শরীফ, সেটাও ওখানে ছবি দেওয়া আছে, অনেক ধর্মের ছবি দেওয়া আছে। এটা আমার খুব ভালো লেগেছে, তার কারণ আমরা কোনো ধর্মকেই ছোট করতে পারি না, সব ধর্মই আমাদের কাছে সমান। তো তারপর আমরা এখানে কিছুটা শ্যুট করে নিলাম। তারপর দেখো ড্রেস চেঞ্জ করে নিলাম। তো ড্রেস চেঞ্জ করার পর আমরা এই ফাঁকা জায়গায় শ্যুট করছিলাম, তার কারণ হচ্ছে আমাদেরকে ওখান থেকেও চলে যেতে বলেছিল, বলছিল যে এখানে শ্যুট করা হবে না সিকিউরিটি গার্ডরা। তার কারণ অনেক ছেলেমেয়েরা আসে, দিয়ে গল্প করে, কথাবার্তা বলে, মানে খারাপ কাজও করে। তো সেই জন্য আমাদেরকে বললো তোমরা আমাদের সামনেই ফাঁকা জায়গায় শ্যুট করো। তো আমরা দেখো এই মন্দিরের এই ফাঁকা জায়গায় সামনে চলে এলাম, ওখানে সিকিউরিটি গার্ডরা বসেছিল। তো আর এখানে অনেক সেলিব্রিটিরা আসে, এখানে সেদিন নায়ক নায়িকা এসেছিলো, ডিরেক্টর এসেছিলো। তো আমাদেরকে বলছিল যে তোমাদের এবার অনুষ্ঠানে ডাকবো, অবশ্যই এসো। তো আমরা বলছিলাম হ্যাঁ আসবো। তো তোমরা হয়তো বলবে যে তুমি রোজার মাসে কেন ভিডিও করছো, তুমি মুসলিম, অনেক খারাপ কমেন্ট করবে। তো দেখো আমরা অনেক কষ্ট করে চ্যানেলটাকে বানিয়েছি। আমরা ভিডিও যদি না দিই কন্টিনিউ, তাহলে চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে, তো এটা আমরা আর ওঠাতে পারবো না। তো সেই জন্য আমাদেরকে ভিডিও করতে হবে, তোমরা কিছু মনে করো না আর খারাপ কমেন্ট করো না। তো পুরো vlogটা দেখো।
এই মন্দিরটা অনেক ফেমাস, মানে সবাই আসে, নায়ক নায়িকা, তারপরে ডাইরেক্টর, মানে সবাই এখানে আসে। তো তোমরা যারা আমাদের এখানে কাছে আছো, পাঁচগ্রামের আশেপাশে আছো, তাহলে তোমরা চলে আসো মন্দিরে। দেখো খুব সুন্দর জায়গা। আর আমাদের একটু শ্যুট আছে, একটু শ্যুট করে চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। তো গাইজ আমাদের এখন কিছুটা শ্যুট কমপ্লিট হলো, আর একটু বাকি আছে, তো ওটা কমপ্লিট করে আমরা চলে যাব। তো বাই বাই।